জলের নিচে মহেশ্বর, পূর্ণ তীর্থ জলেশ্বর। বন্ধু,
পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখেছিলাম জলেশ্বর মন্দিরে বাবার ধামে কিভাবে আপনারা আসবেন এবং বাবার চারপাশের মন্দিরের দুধগঙ্গার ছবি। এখন দেখে নেওয়া যাক বাবার মন্দিরের উল্টো পাশে রয়েছে বনভোজনের সুন্দর জায়গা।
হ্যাঁ দেখছো মন্দিরের উল্টো দিকেই মাঠ, বিশাল এক মাঠ। এই মাঠে গাড়ি পার্কিংয়ের যথেষ্ট সুন্দর জায়গা আছে, সুন্দর জায়গা গাড়ি পার্কিংয়ে। দেখুন পরপর সব গাড়ি পার্কিং হয়েছে। এখানে আবার বনভোজনের জন্য দেখুন বুকিং আছে, লেখাই আছে এখানে বনভোজনের বুকিং কাউন্টার। এখানে তোমরা এসে বনভোজনের জন্য আগাম বুকিং কাউন্টার বুকিং করতেই পারো। এই যে বুকিং কাউন্টার লেখা আছে। এখানে দেখো গার্ডের ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই, একদম পুরো সেফটি। ভেতরে সব দেখো দূরে দেখা যাচ্ছে, দূর দূরান্ত পুকুরের চারপাশে সব পিকনিকের সুন্দর জায়গা। সকলে প্রচুর লোক, আবার দোকানপাটও আছে, চাইলেই কিছু কেনাকাটা করে খাওয়া যেতেই পারে। প্রচুর প্রচুর জায়গা আছে, সুন্দর আমবাগানে ঘেরা মনোরম পরিবেশে তোমরা পিকনিক করতেই পারো। তো চলো বন্ধুরা ভেতরে যাওয়া যাক। এখানে দেখছো যে বনভোজনের বুকিং কাউন্টার, চলো শুনে যাক বুকিংয়ের জন্য কত। দাদা ভাই বুকিংয়ের জন্য কত এখানে পিকনিক করার জন্য?
মাথা পিছু তিরিশ টাকা।
মাথা পিছু তিরিশ টাকা দেখতেই পাচ্ছ। মানে লোক বেশি হলে কি কোনো ডিসকাউন্টের ব্যবস্থা আছে কি?
ও পেছনে ডিসকাউন্ট মানে দেখা যাচ্ছে সেটা মানবতার খাতিরে হয়তো দুই একজন ছেড়ে দেওয়া হয়।
ছেড়ে দেওয়া যায়। আচ্ছা বাহ, এটা খুব ভালো ব্যবস্থা। আর যে গাড়ি এই যে পার্কিং দেখা যাচ্ছে, আচ্ছা এই আরও একটা বাম্পার বাম্পার অফার এরা দিয়েছে যে গাড়ি পার্কিংয়ের জন্য কোনো পয়সা দিতে হবে না।
আমাদের এই পার্কিং কোনো পয়সা লাগে না, গাড়ি পার্কিং, টয়লেট,
গাড়ি পার্কিং, টয়লেট, এই যে দেখো গাড়ি পার্কিং, বাস, তোমরা বাস এই আচ্ছা এই বাস যারা নিয়ে এসেছে এদেরও তো পয়সা দিতে হবে না তো?
কোনো কোনো গাড়ি পার্কিং কোনো পয়সা নেই।
আচ্ছা গাড়ি পার্কিংয়ের জন্য একটা সুন্দর ব্যবস্থা উনি বললেন, গাড়ি গাড়ি পার্কিংয়ের জন্য এবং টয়লেটের জন্য কোনো পয়সা দিতে হবে না।
তারপর টয়লেটে কোনো পয়সা লাগে না।
এই যে দেখুন লোক আসছে, প্রচুর মানুষ, দূরেই মন্দির, একদম মন্দিরের উল্টো দিকে তোমরা চলে আসতে পারো বনভোজনের জন্য।
একটাই সমস্যা, সেটা হচ্ছে বড় সাউন্ড বাজে না, জেবিএল ডিজে বাজানো যায় না,
আচ্ছা হ্যাঁ, একটা নিষেধাজ্ঞা আছে এনাদের, যেটা হচ্ছে বলছে যে বড় সাউন্ড বক্স এখানে বাজানো যাবে না, মানে মৃদু সুরে গান বাজানোই যাবে, তাই তো?
ছোট সাউন্ড ওই ছোট।
ছোট সাউন্ড, মৃদু সুরে গান বাজানো যাবে। তো খুব সুন্দর জায়গা, তোমরা চাইলেই আসতেই পারো গাইঘাটা জলেশ্বর মন্দিরে। তীর্থ বিতান নান্দনিক উদ্যান ও বনভোজন কেন্দ্র পরিচালনায় তাল জলেশ্বর মন্দির ও পর্যটন উন্নয়ন কমিটি, পোস্ট জলেশ্বর, থানা গাইঘাটা, জেলা উত্তর চব্বিশ পরগনা। হ্যাঁ ঠিকানাটা ঠিকই শুনেছেন, এটাই জলেশ্বর মন্দিরের পার্ক। এই যে দেখালাম যেটা, যে আপনারা এখানে বনভোজন করতে পারবেন। তার পাশেই রয়েছে প্রমোদ উদ্যান পার্ক রয়েছে, সুন্দর শিশুদের জন্য সুন্দর দেখুন পার্ক। এবং এখানে দেখুন দূরে দেখাই যাচ্ছে পিকনিক করতে আসলে কোনো রকম কোনো অসুবিধা হলে এখানে পুলিশ সহায়তা কেন্দ্র আছে। দেখুন পুলিশ সহায়তা কেন্দ্র, গাইঘাটা থানার পক্ষ থেকে পুলিশ সহায়তা কেন্দ্র করা আছে। এই পুলিশ সহায়তা কেন্দ্রে আপনারা যোগাযোগ করতে পারেন। এই যে পার্কের ঢোকার রাস্তা, এটা পার্কের নান্দনিক উদ্যানে যাওয়ার রাস্তা, পাশেই রয়েছে পুলিশ ক্যাম্প। এই পুলিশ ক্যাম্পে কোনো রকম কোনো সুবিধা অসুবিধা হলে আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে কাউন্টার লেখা আছে দেখুন নান্দনিক উদ্যানের, এখানে নিয়ম দেওয়া আছে তিরিশ টাকা করে পাঁচ বছর শিশু পর্যন্ত কোনো পয়সা লাগবে না এবং তিরিশ জন মাথা পিছু তিরিশ টাকা করে নশো টাকা জমা দিলে রসিদ সংগ্রহ করতে পারবেন। মন্দির উন্নয়নের জন্য আপনারা অর্থ সমস্তটাই দান করতে পারেন বা এই অর্থ মন্দির উন্নয়নের জন্যই যাবে। ঠিক আছে, দেখুন পুরো নিয়ম এখানে লেখা আছে, আপনাদেরকে পুরো বিস্তারিত দেখালাম, পুরোটা পড়লাম না। সাড়ে চারটের মধ্যে মাঠ ছাড়তে হবে আপনাদেরকে, মানে পিকনিক সাড়ে চারটা পর্যন্ত আপনাদের টাইম, সকাল থেকে সাড়ে চারটে পর্যন্ত আপনাদেরকে টাইম। প্রবেশ মূল্য কুড়ি টাকা। সুন্দর বসন, সুন্দর জায়গা, তোমরা আসতেই পারো। পার্কে কোনো অসুবিধা নেই, প্রহরী থাকেই এবং কুড়ি টাকা প্রবেশ মূল্য দিয়ে আপনারা ভেতরে ঢুকতে পারবেন। তো সেখানে এবার ভেতরে আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা প্রবেশ করতে পারবেন।
তাহলে প্রিয়জনকে নিয়ে, পরিবারকে নিয়ে চলে আসুন বাবার ধামে পূর্ণ তীর্থ জলেশ্বরে, আর জমিয়ে শীতের দিনগুলো আনন্দভাবে কাটান। শীতের এই ঘন কুয়াশার দিনে মৃদু রোদ মেখে বনভোজনের আনন্দমুখর সময়টাকে আরও আনন্দময় করে তুলুন প্রিয়জনের সাথে। তো চলে আসুন পরিবার পরিজন নিয়ে বনভোজন করতে সুন্দর মনোরম পরিবেশে পূর্ণ তীর্থ জলেশ্বরে। জলেশ্বরে একবার আসুন, বাবার মহিমা দর্শন করুন, পাশাপাশি বনভোজন করে আনন্দের দিন কাটিয়ে যান। আজকের আনন্দময় ভিডিওর সমাপ্তি এখানেই। Sabrakam Timepass এ আর নতুন ভিডিওর আপডেট পেতে চোখ রাখো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। সবসময় পাশে থাকো, Sabrakam Timepass এর সাথে থেকো। সকলে ভালো থেকো।
লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না। নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Sabrakam Timepass.